দেখেন কলার কোপ্তা কারিটা কত সুন্দর দেখাচ্ছে। এটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে কলা দিয়ে এই কোপ্তা কারিটা তৈরি করা হয়েছে। আর কাঁচা কলার এই কোপ্তা কারিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। এটা মাছ মাংসকেও হার মানিয়ে দেয়। তো কিভাবে পারফেক্ট ভাবে এই কাঁচকলার কোপ্তা কারিটা তৈরি করবেন সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা কলার কোপ্তা কারি। তো চলুন দেখে নিই এই কাঁচা কলার কোপ্তা কারিটা বানানোর জন্য কি কি উপাদান লাগছে। তো প্রথমেই কাঁচা কলার কোপ্তা কারি তৈরি করার জন্য আমি এই যে মেজারমেন্ট কাপের হাফ কাপ মসুরির ডাল নিয়ে নেব। এখন এই ডালের ভিতরে পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে ধুয়ে এভাবে এক ঘন্টা রেখে দেব। আপনারা চাইলে কিন্তু আরো বেশি সময় ধরে এই ডালটা ভিজিয়ে রাখতে পারেন। আর নেব দুইটা কলা। এই যে দেখতেই পাচ্ছেন দুইটা কলা নিয়েছি, কাঁচা কলা। এখন এই কাঁচা কলাটা বোটাটা আর সামনের দিকটা এভাবে দুই মাথা ফেলে দেবো। দুই মাথা ফেলে মাঝখান থেকে এভাবে কেটে নেব। এই যে দেখুন, এভাবে কেটে ভালো করে ধুয়ে পানি দিয়ে সেদ্ধ করে নেব। এখন কলাটা সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা এই যে পানি ঝরিয়ে আমি বেটে নিয়েছি আদা বাটা করে, আর কলাটা সেদ্ধ করে নিয়েছি। এখন এই কলাটা এভাবে ভালো করে মেখে নেব। এই কলাটা হালকা গরম থাকতে কিন্তু মেখে নিতে হবে, তাহলে কলা মাখাটা খুব ভালো হবে। আর এই ডালটা আর কলাটা একসাথে দিয়ে নেব, দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে মেখে নিতে হবে। এরপর এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দেব এখানে আধা চামচ লবণ, আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিতে পারেন। এরপর দেব আধা চামচ হলুদের গুঁড়ো,
এক চামচ আদা রসুনের পেস্ট।
আর দেব ধনিয়ার পাতা কুচি। এরপর দেব আধা চামচ জিরার গুঁড়ো, এরপর আধা চামচ মরিচের গুঁড়ো। এখন সব উপকরণগুলো এভাবে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এভাবে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে।
সবকিছু মাখার পর দেখতে হবে যে এটা ঠিকঠাক আছে কিনা। এই যে আমার এটা কিন্তু কোপ্তা বানানোর জন্য ঠিক আছে। এখন এখানে রেখে দেবো, দিয়ে চলে যাব চুলোয়। চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখন তেলটা একটু গরম হলেই এই যে এভাবে কোপ্তাগুলো দিয়ে দেবো। কলা আর ডাউলের মিশ্রণটা এভাবে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে কোপ্তা চেপে চেপে দিয়ে দেবো। গ্রাম বাংলায় যেটা কয় বড়া, এভাবে বড়া বা পকোড়া চেপে চেপে এভাবে সবগুলো আমি দিয়ে দেবো। আর কোপ্তাগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কোপ্তাগুলো দিয়ে এভাবে দুই মিনিট ভেজে নিতে হবে।
আর চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে উপরটা হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে।
আর যখনই দেখবেন যে নিচের দিকটা একটু শক্ত হয়ে গেছে, তখনই আস্তে আস্তে এভাবে উল্টাই দিতে হবে। এভাবে দুই তিনবার উল্টায়ে পাল্টায়ে আমি গোল কালার করে ভেজে নেব। এখন এই যে দুই তিনবার উল্টায়ে পাল্টায়ে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে ঝরিয়ে সবগুলো উঠাই নেব। একই প্রসেসে আমি সব কোপ্তাগুলো ভেজে নেব। এখন এই যে দেখেন সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন একই তেলের ভিতরে আমি এক চামচ গোটা জিরা দিয়ে দেবো ফোড়নের জন্য। এরপর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এভাবে তেলের সাথে একটু ভেজে নেব। এখন দেবো এক চামচ আদার আদার পেস্ট, এক চামচ রসুনের পেস্ট আর একটা পেঁয়াজের পেস্ট। এখন সবগুলো দিয়ে এইভাবে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এটা ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজ, রসুন ও আদার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর দেব এখানে এলাচ ও ডালচিনি বাটে। এরপর দেব বড় সাইজের একটা টমেটোর পেস্ট। এখন সব উপকরণগুলো এভাবে ভালো করে এক মিনিট ভেজে নেব।
এরপর শুকনো উপকরণগুলো অ্যাড করব। এরপর দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দুই চামচ লবণ দিয়ে দিয়েছি। এক চামচ দেবো মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর দেবো অল্প একটু পানি। পানিটা দিয়ে এভাবে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এভাবে মশলাটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এভাবে মশলাটা পানি দিয়ে কষাই নিলে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু আর মোটেও থাকে না। তো এভাবে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি এভাবে ভালো করে কষিয়ে নেব। যখনই দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখনই এখানে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুটা এভাবে মশলার সাথে ভালো করে মিশাই আলুটা এভাবে ভালো করে মশলার সাথে মিশাই নিতে হবে। নিয়ে এভাবে আলুটা এক মিনিট মশলার সাথে এভাবে ভেজে নেব। এরপর এখানে অল্প করে পানি অ্যাড করব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়, এরকম পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে পাঁচ মিনিট কুক করব। আর অবশ্যই মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু এই আলুটা নিচে থেকে পুড়ে যেতে পারে। আর নিচে থেকে পুড়ে গেলে এই কোপ্তা কারিটা মোটেও ভালো লাগবে না। এই জন্য অবশ্যই এরকম মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। এখন এই যে পাঁচ মিনিট পর এই যে দেখেন আমার এই আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আরো কিছুক্ষণ এভাবে কুক করে নেব। আর এই যে দেখেন আলুটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এখন এই কোপ্তাগুলো আলুর ভিতরে ঢেলে দেব। দিয়ে আলু আর কোপ্তাটা এভাবে এক মিনিট ভালো করে মশলার সাথে ভেজে নেব। আর এই ভাজতে ভাজতে দেখবেন যে নিচে কিন্তু একবারে কোনো কিছুই থাকবে না। এই যে দেখেন নিচে কিন্তু পানি কিংবা কোনো কিছুই মোটেও দেখা যাচ্ছে না। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা যদি বেশি ঝোল রাখতে চান সেক্ষেত্রে একটু পানির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এই ঝোলটা অল্প করে রাখবো, এই জন্য পানিটা কমিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন যে এই কোপ্তা কিন্তু একবারে ঝোল শুকানো যাবে না, তাহলে কিন্তু এই কোপ্তা থেকে যখন কোপ্তাটা যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু ঝোল সব চেষে নেবে। এই জন্য কিন্তু মিডিয়ামে ঝোলটা রাখতে হবে। তো আমি অল্প করে পানি দেবো, অল্পই ঝোলটা রাখবো, আমি কাদা কাদা ঝোল রাখবো, এই জন্য পানিটা কমাইয়ে দেবো। আর আপনারা যদি বেশি ঝোল রাখতে চান তাহলে অবশ্যই কিন্তু পানিটা বাড়িয়ে দেবেন। আলু আর কোপ্তা ভালো করে পানির সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢাকা ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আরো দশ মিনিট কুক করে, আর অবশ্যই মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে।
দশ মিনিট পর এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন আমার কোপ্তা কারিটা কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই পর্যায়ে এসে এরকম আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না।
এ পর্যায়ে কাঁচা মরিচের পাওয়ার জন্য দুই পিস কাঁচা মরিচ ছেড়ে দেব।
এরপর দেবো ধনে পাতা কুচি। দিয়ে ধনে পাতা কুচি দিয়ে একটু এভাবে মিশাই নিই। মিশাইয়ে নিয়ে এখানে এক চামচ ভাজা জিরা দিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন ভাজা জিরাটা আমি এভাবে উপরে ছিটিয়ে দেব। এরপর চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামাইয়ে নিয়ে এই যে একটু ঠান্ডা করে নেব। এই যে দেখেন একটু ঠান্ডা করে নিয়েছি। আর আমার এই কোপ্তাটা দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই কোপ্তা, এই কাঁচা কলার কোপ্তাটা কিন্তু মাছ মাংস স্বাদকেও হার মানিয়ে দিবে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই কোপ্তা কারিটা খুবই পছন্দ করে। এখন এই যে একটা বাটিতে উঠাইয়ে দেখাচ্ছি, এই যে দেখেন এই কোপ্তা কারিটা কতটা সুন্দর হয়েছে। আর এই কোপ্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে, আর রুটি পরোটার সাথেও কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আশা করছি আমার এই কাঁচা কলার কোপ্তা কারি রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।